পঞ্চক আসছে,খুব সাবধান, এটাকে কিন্তু অবহেলা করবেন না, কারণ পঞ্চকের প্রভাব আপনার জীবনে বিভিন্ন হয় পড়তে পারে, খারাপও পড়তে পারে, ভালোও পড়তে পারে। পঞ্চক থেকে আপনাকে সাবধান থাকতে হবে এই কটা দিন, কোন দিন কোন সময়, এই নিয়ে আজকে আমাদের আলোচ্য বিষয়বস্তু। নমস্কার বন্ধুরা, আগামী 3রা জানুয়ারি থেকে 7ই জানুয়ারি পর্যন্ত পঞ্চক আসছে,খুব সাবধান। এই পঞ্চক নিয়েই আজকে আমাদের আলোচনা। পঞ্চকটা কি, কি জন্য এই পঞ্চক মানানো হয় এবং পঞ্চককে কেন এত সতর্কীকরণ হিসাবে মানা হয়। পঞ্চক হলো পাঁচটি নক্ষত্রের সমাহার। এই পাঁচটি নক্ষত্র যখন এক জায়গায় আসে তখন পঞ্চক হয়। এই পাঁচটি নক্ষত্র কি কি? ধনিষ্ঠা, শতভিষা, উত্তরা ভাদ্রপদ, পূর্ব ভাদ্রপদ, রেবতী। এই যে নক্ষত্রগুলো আছে, এই নক্ষত্রগুলো একসঙ্গে হয়ে পঞ্চকের সৃষ্টি হয়। আমাদের আজকে আলোচ্য বিষয় হলো এই পঞ্চকী। পঞ্চকে আপনাকে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। পঞ্চকের দিন আপনি কিছু কাজ করবেন না, কিছু কাজ করা আপনার বাধা, এবং পঞ্চকের দিন এই কাজগুলো না করলে আপনার সংসারে শুভ হবে, ওই কাজগুলো করলে আপনার সংসারে নেমে আসবে দুঃখ, দুর্দশা, দুর্ভাগ্য। এই জন্য পঞ্চকের সময় একটু সাবধানে থাকতে হবে। প্রথমে আমরা আলোচনা করি পঞ্চক কোন দিন কখন থেকে লাগছে এবং কোন দিন কখন পঞ্চক ছাড়বে। যেমন আমি আগে বললাম, 3রা জানুয়ারির দিন সকাল 10টা 46 মিনিটে পঞ্চক লাগবে এবং পঞ্চক ছাড়বে হচ্ছে 7ই জানুয়ারি বিকেল বেলায় 5টা 50 মিনিটে। এই কথাটা সবসময় মনে রাখতে হবে, এই টাইম পিরিয়ডের মধ্যে কোনো শুভ কাজ করা যাবে না। পঞ্চকের সময় কিছু কিছু কাজ করা বারণ। এই কিছু কিছু কাজের মধ্যে প্রথম কথা, বিবাহ সম্পর্কিত কোনো কাজ আপনি এই সময় করবেন না। মেয়ে দেখতে যাওয়া, ছেলে দেখতে যাওয়া, পাকা কথা এগুলো করবেন না। জমি সম্পর্কিত কোনো কাজ সেগুলোতে হাত দেবেন না। নতুন বাড়ি কিনছেন, ফ্ল্যাট কিনছেন, সেগুলো স্থগিত রাখবেন। তুলসী গাছে প্রথমে 2 তারিখে, তারপরে 8 তারিখে জল দিবেন, এর মাঝখানে তুলসী গাছে আপনি জল দেবেন না। বাড়িতে কোনো ধরনের পুজো, বাড়ির পুজোর কথা আমি বলছি না, বাড়িতে নিত্য নৈমিত্তিক পুজো আপনি করতে পারেন। এছাড়া বাড়িতে কোনো ধরনের বড় পুজো করবেন সেগুলো স্থগিত রাখুন এই সময়। দক্ষিণ দিকে মুখ করে কোনো যাত্রায় আপনি যাবেন না। আপনি যদি কোনো যাত্রা করছেন যেটা দক্ষিণ দিকে, সেটিকে সবসময় অ্যাভয়েড করার চেষ্টা করবেন এই সময়। ঘাস, কাঠ এই ধরনের জিনিস এই সময় জ্বালাবেন না বা কাটবেন না। বাড়িতে যদি বড় বড় গাছ থাকে, সেই গাছ কাটার বা ছাটার কথা ভাবছেন, এই সময় এগুলো স্থগিত রাখুন। বাড়িতে বিনা কারণে অশান্তি, ঝগড়া, কারোর সঙ্গে কোনো কারণে মনোমালিন্য, এগুলো থেকে দূরে থাকুন, কারণ এগুলোতে পঞ্চকের খারাপ প্রভাব আপনাদের জীবনে পড়তে পারে। তো এগুলো থেকেও আপনাকে সাবধানে থাকতে হবে, সবসময় মাথায় রাখবেন। এছাড়া এই সময় কোনো ধরনের কেনাকাটা, আপনি এই সময় লোহার জিনিস কিনবেন না, বাড়িতে কাঁচের জিনিস কিনবেন না, এগুলো থেকে আপনাকে দূরে থাকতে হবে। এগুলো কিনে বাড়িতে আনবেন না এই সময়। কাউকে ঋণ দেবেন না, কারোর কাছ থেকে ঋণ চাইবেন না এই সময়। এই সময় যদি ঋণ নেন, ঋণ চান, তার জন্য খুব অশুভ। এবার বলি পঞ্চকের প্রভাব কি হয়। পঞ্চকের প্রভাব এক একজনের ওপর এক এক রকম পড়ে। কোন লোকের ওপর পঞ্চকের নেগেটিভ প্রভাব পড়ে, কোন লোকের ওপর পঞ্চকের পজিটিভ প্রভাব পড়ে। যাদের উপর নেগেটিভ প্রভাব পড়ে তাদের খুব খারাপ হয়, যাদের পজিটিভ প্রভাব পড়ে তাদের জন্য খুব ভালো হয়। সুতরাং আমরা তো বুঝতে পারছি না পঞ্চকের প্রভাব কার উপর কেমন পড়বে, ওই জন্য শুভ কাজ করতে এই সময় বাধা দেওয়া হয়, যাতে আপনি এগুলো থেকে আপনি মুক্তি পেতে পারেন, এগুলোর প্রভাব আপনার জীবনে না পড়ে। আর যদি শুভ হয় তাহলে কি কি শুভ হতে পারে এই সময়? এই সময় আপনার চাকরি ব্যবসায় ক্ষেত্রে খুব উন্নতি হতে পারে। অর্থ আগমন, বিনা কারণে আপনি জানেন না, অযাচিত কারণে আপনার কাছে অর্থ চলে আসবে। বৈবাহিক সম্পর্ক, প্রেমের সম্পর্ক খুব ভালো হওয়ার সম্ভব। সম্পর্ক অনেকদিন ধরে খারাপ যাচ্ছে, সেগুলো ভালো হয়ে যেতে পারে। তাছাড়া আপনার কোনো বিপদ, সেই বিপদগুলো কেটে যেতে পারে এই সময়। এছাড়া আপনাদের কোনো ব্যক্তির শরীর খারাপ, বাড়িতে একজন ব্যক্তি অনেকদিন ধরে শরীর খারাপ আছে, সে তার শরীর খারাপ থেকে আপনি মুক্তি পেয়ে যেতে পারেন। তো অনেক কিছু ভালো হতে পারে এই সময়। মাথায় রাখবেন যে ভালো হতে পারে আমার সঙ্গে, খারাপও হতে পারে আমার সঙ্গে। আপনি যদি পঞ্চকের সময়টা মনে রেখে এই কাজগুলি থেকে সাবধানতা অবলম্বন করেন, তাহলে দেখবেন আপনার জীবনে খুব শুভ হবে এবং আপনার জীবনে এর শুভ প্রভাবে পড়বে, কুপ্রভাব পড়বে না। আপনার মনে যদি এই নিয়ে কোনো প্রশ্ন থাকে তা আমাদের করতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেক কমেন্টে প্রশ্ন করেন, যে কমেন্টে সব থেকে ভালো লাগবে সেই প্রশ্নের উত্তর আমি সবসময় ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করি। আমাকে আমার এক দর্শক প্রশ্ন করেছে, দাদা যে কোনো দিন আপনি যখন বলেন আমি অনেক কাজের চাপে থাকি, আপনি যদি কোনো রীতিনীতি আমাকে করতে বলেন, আমি প্রচন্ড কাজের চাপে করি, সেগুলো আমি করতে পারি না, সেক্ষেত্রে আমি কি করব? প্রথম কথা বলি, যে কোনো কাজের চাপে থাকলে কর্মই আপনার জীবন, কর্মই হচ্ছে ভগবান। কর্মকে সবার প্রথমে আপনাকে প্রাধান্য দিতে হবে। সুতরাং কর্ম করে আপনি যে চেষ্টাটা করছেন কাজ করার, আপনি যে চেষ্টাটা করছেন সেই নিয়মগুলোকে পালন করার, সেটি আপনার জন্য অনেক অনেক ক্ষেত্রে কর্ম করে ভগবানকেও পাওয়া যায়। সুতরাং আপনি কখনো এটা ভাববেন না যে দাদা বলছে, স্যার বলছে, এই কাজগুলো যখন আমায় করতে বলছে আমি কাজগুলো কর্মের উপর দিয়ে নিয়ে করব। না, আপনি নিজে কর্ম করবেন, তার মধ্যে থেকে চেষ্টা করবেন যে যতখানি নিয়ম কানুন পালন করা যায়, এটাই আপনার জন্য সব থেকে ভালো হবে। আপনার মনে যদি এরকম কোনো প্রশ্ন থাকে আপনি অবশ্যই আমাকে এরকম প্রশ্ন করতে পারেন। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো vastu টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এটুকুনি রাখছি। নমস্কার।